নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবার নতুন একটা রেসিপির সাথে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি পালং শাকের রেসিপি। তোমরা কম বেশি সবাই খাও শীতের দিনে। তো চলো আজকে আমি কিভাবে পালং শাকের রেসিপিটা তৈরি করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো, আমি এখানে দু আটি পালং শাক নিয়ে নিয়েছি। তো এরপর এগুলো আমি ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের সবাইকে বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এই শাকগুলো আমি কেটে নেব, আর এর সাথে আমি কি কি মশলা বা কি কি সবজি অ্যাড করি সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরাও বাড়িতে চাইলে এইভাবে বানিয়ে দেখতে পারো, দেখবে স্বাদটা খুব ভালো লাগবে। রুটি ভাতের সাথেও খেতে পারো। তো চলো দেখা যাক। এখানে আমি আলু, সিম, বরবটি, কুচি কুচি আলু, বেগুন, কুমড়ো নিয়ে নিয়েছি। তো এখানে আমি দেখো 5 রকম সবজি নিয়ে নিয়েছি। তো এই কটা সবজি পুরো মাস্ট। তো তোমরাও এরকম সবজিগুলো নিতে পারো। আর এদিকে দেখো আমি সবজিগুলো কেটে কেটে নিয়ে নিয়েছি, ধুয়ে পুরো একেবারে রেডি করে রেখেছি। আর এই দিকে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে তার মধ্যে আমি কি ফোড়ন দেবো সেটাও তোমরা দেখে নাও। পালং শাকে অবশ্যই কিন্তু বড়ি দেবে, তো বড়িটা কিন্তু মাস্ট। বড়ি না দিলে কিন্তু আলাদা টেস্টই আসবে না। তো এইভাবে তোমরা দেখে আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর তোমরা কি কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাবে। এদিকে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আমি কিছুটা বড়ি নিয়ে নিয়েছি, বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দেব শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। দিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে কেটে রাখা আলুগুলো আমি একটু ভেজে নেব। তো প্রথমেই আমি আলু ও শিমগুলো ভেজে নেব, যেহেতু এইগুলো একটু সময় লাগে সেদ্ধ হতে। তারপরে বেগুন, কুমড়ো এগুলো আমি লাস্টে দেব। তো এদিকে দেখো শিম, আলু, তারপরে বরবটি একসাথে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি নুন দিয়ে দিলাম, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে শেষের দিকে আমি কুমড়ো ও বেগুনটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব নুন ও হলুদ দিয়ে।
হলুদ অ্যাড করার পর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে এখানে আমি অল্প পরিমাণে আদা একটু কুচিয়ে দিয়ে দেব, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ হবে। তো এদিকে আমি দেখো আদাও দিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিয়েছি। তো এরপর আমি পালং শাকগুলো এর ওপরে দিয়ে দেব। তো এই পালং শাকে আস্তে আস্তে ভাপে ভাপে কতটা মানে অল্প হয়ে আসবে সেটাই তোমরা দেখো। আমি একটা ঢাকনির সাহায্যে ঢেকে দিয়েছি, তারপর কিছুক্ষণ পরে আসছি। এদিকে দেখো শাকে কতটা পরিমাণে জল ছিল, সেই জলটা পুরো একেবারে সেদ্ধ হয়ে কতটুকুনি হয়ে এসছে শাকটা। তারপরে শাকটা নামানোর সময় চলে এসেছে, তার আগে একটু বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি আর একটু চিনিও দিয়ে নিয়েছি, স্বাদ মতন নুন। আর এদিকে দেখো আজকের আমাদের মেনুতে ছিল বরবটি আলু ভাজা, আর এদিকে হচ্ছে মাছ ভাজা ছিল, সাথে ছিল আলু চচ্চড়ি, আর এদিকে ছিল মাছের কালিয়া, আর সাথে ছিল হচ্ছে পালং শাক, যেই পালং শাকটা তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো আজকের মেনুটা তোমাদেরকে শেয়ার করলাম, কি কি খাওয়া হবে দুপুরে। আর পালং শাক দেখো ফাইনাল। তো বন্ধুরা আজকে তোমাদের পালং শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।